কিউটা পুরো দেখেন, আপনাদের জন্য খুব সুন্দর একটা পাকিস্তানি ইন্সপায়ার 3 পিস 2 পিস নিয়ে চলে আসলাম। এটার কাপড় এত প্রিমিয়াম কোয়ালিটি, সারা Bangladesh cash on delivery. Product হাতে পাওয়ার পর আপনারা পুরো টাকাটা পে করবেন। হ্যাঁ, ভালো না লাগলে রিটার্নও করতে পারবেন। বডি সাইজ থাকবে 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ পেয়ে যাবেন। খুবই সুন্দর, এটা একদম ডিফারেন্ট একটা কালেকশন থাকবে। কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাবেন। আর অনেকগুলো কালার আছে, অ্যাশ আছে, কলিজা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর প্রিমিয়াম। এটা কিন্তু এর আগে আমাদের অনেক রিকোয়েস্ট ছিল রিস্টকের, তো এটা আবার নতুন করে রিস্টক করা হলো। দেখেন এই যে নিচের কাজটা দেখেন খুব সুন্দর। আসলে কি এগুলো মানে সরাসরি না ধরলে আপনারা বুঝতে পারবেন না। আর হাতাটা কিন্তু পুরো রাউন্ড কাজ থাকবে, খুব সুন্দর করে গলাও কাজ পেয়ে যাবেন। কাপড়টা থাকবে প্রিমিয়াম কোয়ালিটি থাই জর্জেট কাপড়, ঠিক আছে। সাথে পাজামা আছে, পাজামাটা দেখা দাও তো ভাইয়া। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। অর্ডার করতে হলে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, অগ্রিম এক টাকাও অ্যাডভান্স করতে হবে না আমাদের অর্ডার করলে। দেখেন পাজামার ডিজাইনটা দেখেন কত সুন্দর প্রিমিয়াম। পাজামার নিচেও কাজ আছে, সেম বডি কাপড়ে থাকবে এবং কি পিছনে রাবার থাকবে, সামনে আপনার কুচি করা থাকবে। সাইজ থাকবে 38 থেকে 46। বাকি কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন। আর হোলসেল যারা নেবেন বিশেষ করে যোগাযোগ করবেন। এই যে দেখেন এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে খুব সুন্দর। হ্যাঁ, এগুলো একদম ঈদ কালেকশন, ঠিক আছে। এগুলো আপনার ঈদ কালেকশন, উইন্টার শেষ হলেই কিন্তু ঈদের কালেকশন। দেখেন সাইজ থাকবে 38 থেকে 46। এটার সাথেও সেম পাজামা। প্রাইস থাকবে খুচরো 1050 টাকা, অনলি 1050 টাকা। হোলসেল নিলে সেই ক্ষেত্রে প্রাইসটা আরও কম পেয়ে যাবেন, যোগাযোগ করতে হবে। 1050 টাকা। এত প্রিমিয়াম টু পিস, নর্মাল কটনের টু পিস নিতে গেলেও কিন্তু আপনার 1000 টাকা। আর আমরা থাই জর্জেট কাপড়ের টু পিস দিচ্ছি এবং কি ফুল এমব্রয়ডারির কাজ করা, অনলি 1050 টাকা। সাইজ থাকবে 38 থেকে 46। এই কালারটা দেখছেন কত সুন্দর একটা কালার। অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, WhatsApp imo, ওই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের অর্ডার করলে অগ্রিম এক টাকাও কোনো অ্যাডভান্স করতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখা শুনে চেক করে নেবেন, তারপরে টাকা। 1050 টাকায় পেয়ে যাচ্ছেন এই পাকিস্তানি ইন্সপায়ার টু পিসটা। এটার কালারটা দেখেন, জোস একটা কালার। হ্যাঁ, পিঁয়াজ কালারের মধ্যে, মানে এটার প্রত্যেকটা কালারই না খুব সুন্দর, আপুদের পছন্দের কালার প্রত্যেকটাই। অনলি 1050 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন। সারা Bangladesh cash on delivery. Size থাকবে 38 থেকে 46। প্রত্যেকটার সাথে পাজামা থাকবে সেম বডি কাপড়ের। আর পাজামার লংগুলো পাবেন 40। এই যে দেখেন কত সুন্দর পাজামা ডিজাইন দেখছেন পাজামার, সেম প্রাইস 1050। আরও কালার আছে, এটা হচ্ছে অলিভ কালারটা, দেখেন খুব সুন্দর কালার। দ্রুত অর্ডার করে ফেলেন 1050 টাকা। Premium quality coat set 2 piece, only 1050 টাকায়।
এই কাপড়গুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করবেন, হ্যাঁ, কাপড় নষ্ট হবে না, কালার উঠে যাবে এমন কোনো কিছু না। 1050 টাকা। হোলসেল যারা নেবেন বিশেষ করে বিজনেসের জন্য, তারা অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রাইসটা আরও কম থাকবে। এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখেন মাস্টার্ড ইয়েলো কালার, কাজ দেখছেন কত প্রিমিয়াম কাজ, ঠিক আছে, খুব সুন্দর। আসলে চোখের দেখা আর ক্যামেরা দেখা মানে দিন রাত ডিফারেন্স। এগুলো চোখে যখন সরাসরি দেখবেন আরও পছন্দ হবে। অনলি 1050 টাকা, দ্রুত অর্ডার করে ফেলেন। এটারও সাইজ থাকবে 38 থেকে 46, সাথে সেম পাজামা থাকবে। শপে যদি কেউ আসতে চান এই লোকেশনে চলে আসবেন। আর বেশি বেশি করে আমাদের আইডিটা শেয়ার করবেন, বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন। আর আমি লোকেশন বলে দিচ্ছি, এই লোকেশনে চলে আসবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের 4, দোকান নম্বর হচ্ছে 4/78, শ্রাবন্তী ফ্যাশন। হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পেজটাও ভিজিট করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।